বন্ধুরা, এখনও অনেক বাড়িতে রয়েছে যে শিলপাটার মধ্যে মশলা না করলে রান্না হয় না। শিলপাটার মশলা তরকারিতে দিলে যেমন খেতে স্বাদ, সেই রকম এই পাটা বহুদিন ব্যবহার করলে একদম ধার চলে যায়, প্লেন হয়ে যায়। এই পাটাটাকে ধার করতে গেলে লোক ডাকতে হয়, আর এখন কিন্তু সেই রকম লোক আর পাওয়া যায় না। তখন আমরা কি করি, শিলপাটাটাকে ঘরে ফেলে রাখি, আমরা কিন্তু মিক্সির ব্যবহার করি। আর মিক্সির মধ্যে মশলা করে রান্না করলে অনেকেই কিন্তু পছন্দ করে না, অনেক বাড়িতেই কিন্তু পছন্দ করে না। আজকে আমি খুব সহজেই দুরকমভাবে শিলপাটা ধার করে দেখাবো। তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই করবে, আর যে কেউ তোমরা শিলপাটা ঘরে বসেই ধার করতে পারবে। এখন তেমনভাবে লোক পাওয়া যায় না, আর অনেক সময় ভর্তা কিছু খেতে গেলে মনে হয় শিলপাটার মধ্যে করি, এর টেস্টটা কিন্তু দ্বিগুণ চলে আসে। তাই ঘরে শিলটা ফেলে না রেখে তোমরা এইভাবে ধার করে নাও। চলো দেখে নিই কীভাবে আমরা শিলটাকে ধার করলাম। প্রথম পদ্ধতি, এখানে নিয়ে নিচ্ছি ডিমের খোসা। ডিম খাওয়ার পরে ডিমের খোসাটাকে ধুয়ে রাখলে কিন্তু অনেক জমে যায়, আর সেই ডিমের খোসা দিয়ে অনেক কাজ করা যায়। কিছুটা ডিমের খোসা নিয়ে একটু ভেঙে নিলাম শিলের মধ্যে রেখে, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। এখানে মোটা দানার লবণ নিয়েছি, যে লবণ আমরা স্ক্রাবারের কাজে ব্যবহার করি অনেক কাজে, সেই মোটা দানার লবণটাই কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। এইভাবে করলে দেখবে অনেক সময় দেখা যায় শিলপাটার মধ্যে যে ফুটো থাকে তার মধ্যে মশলা ঢুকে সেই ফুটোটা বন্ধ হয়ে যায়। আর আমরা ভাবি কি শিলপাটার ধার একদমই চলে গেছে, আবার লোক ডেকে ধার করতে হয়, অনেক সময় কিন্তু লোক পাওয়া যায় না। তখন কিন্তু আমরা এই কাজটা করতে পারি, যে মশলাটা এই ফুটোর মধ্যে ঢুকে শক্ত হয়েছিল সেই মশলাটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। কারণ এখানে কিন্তু ধারালো জিনিস ব্যবহার করছি, ডিমের খোসা ভীষণ ধারালো, অনেক সময় কিন্তু হাত কেটে যাওয়ার চান্স থাকে। তাই ডিমের খোসাটা যেহেতু গুঁড়ো করছি, এর মধ্যে যেমন মশলা করি সেইভাবেই গুঁড়ো করছি। আর এর মধ্যে আছে লবণ। লবণ দেওয়ার জন্য যে ফুটোর মধ্যে মশলা ঢুকে শক্ত হয়ে গেছিলো সেই শিলপাটার ফুটোটা কিন্তু খুলে যাবে। আর খুব সহজে মশলা করলে দেখবে খুব সুন্দর মশলা হবে। তোমরা মাসে একবার এই কাজটা করে দেখো, ভীষণ উপকারে আসবে। হান্ড্রেড পার্সেন্ট যে এই কাজটা করলে পুরো নতুন শিলের মতো শিলপাটা ধার হবে সেটা কিন্তু আমি বলছি না। মাসে একবার করো, লোক না ডেকে তোমরা এই কাজটা করলে দেখবে খুব সহজে ফুটোর মধ্যে যে মশলা ঢুকেছিল, শক্ত হয়েছিল, ধার চলে গেছিলো, সেই ধারটা কিন্তু ফিরে আসবে। এটাকে আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি প্রথমে কেমন ছিল আর এখন কেমন ধার চলে এসছে। তোমরা কিন্তু রেজাল্ট হাতে নাতেই দেখতে পাবে, কারণ ধারালো জিনিস দিয়ে শুকনোভাবে এটাকে করতে হবে, কোনো রকম জল ব্যবহার করলে হবে না। শুকনোভাবে ধারালো জিনিস দিয়ে গুঁড়ো করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এই ফুটোটা ছেড়ে যাবে, মশলাটা বেরিয়ে আসবে আর ধারটা কিন্তু চলে আসবে। দেখো এই ফুটোগুলোর মধ্যে কিন্তু এই গুঁড়োটা অনেকটা ঢুকে গেছে, যেহেতু এটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, ফুটোর মধ্যে কোনো রকম মশলা নেই। এখানে আরও একটা পদ্ধতি আমি শেয়ার করছি। এখানে তোমরা ভাবছো নারকেলের মালা দিয়ে কি করব। হ্যাঁ, নারকেল খাওয়ার পরে এই নারকেলের মালাটা আমরা প্রত্যেকেই ফেলে দিই, তবে ফেলে না দিয়ে কিন্তু আমাদের একটু বুদ্ধি খাটালে অনেক কাজেই ব্যবহার করা যায়। তার মধ্যেই একটি পদ্ধতি আমি শেয়ার করছি। এখানে একটা নারকেলের মালা নিয়েছি, এর উপর একটা কাপড় দিয়ে নোড়ার সাহায্যে ভালো করে ভেঙে নিচ্ছি। যেহেতু এটা দিয়েই কিন্তু শিলপাটা ধার করব, আর ডাইরেক্ট এটাকে ভাঙলে চোখের মধ্যে ঢুকে যেতে পারে বা হাতে মুখে লেগে যেতে পারে, সেই জন্য একটা কাপড় উপরে দিয়ে গুঁড়ো করে নিলেই কিন্তু সুন্দর মতো গুঁড়ো হয়ে যাবে। এখানে মিহি গুঁড়ো হবে না, তবে কিন্তু অনেকটাই ভেঙে আসবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু ভেঙে ভেঙে আসছে, মিহি গুঁড়ো হবে না, তবে কিন্তু সুন্দর মতো ভেঙে যাবে। দেখো অনেকটাই ভেঙে গেছে। তোমরা হয়তো ভাবছো এটা দিয়ে কিভাবে শিল পাটা ধার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কতটা পরিমাণে ধার হয়। অনেকটাই গুঁড়ো হয়ে গেছে, এটা কিন্তু মিহি গুঁড়ো হবে না। আমরা প্রত্যেকেই নারকেলের মালা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব সহজে শিলপাটা ধার করব। যখনই আমরা এইভাবে গুঁড়ো করতে চাইবো তখনই কিন্তু এটা খুব কড়কড়ে হয়, তাই কিন্তু যে আমাদের ফুটোগুলো বন্ধ হয়ে গেছিলো সেই ফুটোগুলো খুলে আসবে। এই কড়কড়ে ভাব থাকার কারণে যে একটা ঘষা খাচ্ছে, সেই ঘষার কারণে কিন্তু শিল পাটাটা ভালো মতো ধার হয়ে যাবে, সেটা কিন্তু আমি বুঝতে পারছি। তোমরা হয়তো ভাবছো এটা কিভাবে সম্ভব, তোমরা একবার করে মশলা না করলে তোমরা বুঝতেই পারবে না যে এটা কতটা কার্যকরী। দেখো কত সহজেই কিন্তু আমি গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে পুরোপুরি হবে না, আমরা তো মালাটা ফেলে দেবো, কোনো কাজেই ব্যবহার করব না, তার আগে কিন্তু সুন্দর মতো এইভাবে গুঁড়ো করে নিচ্ছি যাতে সুন্দর মতো এই কাজটা আমাদের হয়ে যায়। দেখো আর সম্পূর্ণ কিন্তু শিলপাটার মধ্যে ধার চলে আসবে। এইভাবে দশ মিনিট করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এটা কিন্তু পুরোপুরি ধার আসবে না, তবে এইটটি পার্সেন্ট ধার চলে আসবে। মানে আমার তিন মাস চার মাস পর্যন্ত আমি মশলা আরামসে করতে পারবো, কোনো রকম শিলপাটার মধ্যে ধার যাবে না। তিন চার মাস কিন্তু আরামসে মশলা করা যাবে। শিলপাটা ধার করার লোকেরা আসলে যেমন এক বছর ধার করা হয়, আমরা যদি তিন মাস ছাড়া এই কাজটা করতে পারি তাহলে কিন্তু কোনো রকম লোক লাগবে না, নিজেরাই কিন্তু শিলপাটাকে সুন্দর মতো ধার করে ফেলবো তিন মাস চার মাস পর্যন্ত। দেখো আমার শিলপাটাটা কেমন ঘষা খেয়ে খেয়ে সুন্দর মতো ধার চলে এসেছে। সমস্ত রকম ফুটো জায়গার মধ্যে কিন্তু এই মশলাগুলো বেরিয়ে গেছে আর সুন্দর মতো ঘষা খেয়ে খেয়ে কিন্তু এটা ধার চলে এসেছে। এটা খুব ধারালো একটা জিনিস, আমরা প্রত্যেকেই জানি। এইভাবে কিন্তু আমি দশ মিনিট করে নিয়েছি। এটাকে সুন্দর মতো এবারে পরিষ্কার করে নেব। তার আগে এটা জল দিয়ে কিন্তু কখনোই করবে না, প্রথমে শুকনো অবস্থায় ধার করে নেবে, তারপরে কিন্তু সুন্দর মতো এটাকে ধুয়ে নেবে। দেখো তোমরা হয়তো বুঝতেই পারছো নড়াটার উপরটা কেমন একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে। খুব সুন্দর ধার এসেছে, সেটা আমি লাস্টে প্রমাণ দিচ্ছি, তোমরা বাড়িতে না একবার করলে বুঝতেই পারবে না। এখানে নিয়েছি স্টিল স্কাবার। স্টিল স্কাবার অনেক সময় ধার চলে আসে শিলপাটার মধ্যে, তার সঙ্গে শিলপাটার মধ্যে অনেক সময় নোংরা ময়লা জমে, সেই ময়লাটাও খুব সুন্দর পরিষ্কার হয়। কোনো রকম ক্ষার সাবান লিকুইড কিছু ব্যবহার করার দরকার নেই, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যেহেতু এর মধ্যে ডিমের খোসা আমি গুঁড়ো করেছি বা নারকেলের মালা গুঁড়ো করেছি, তাই কিন্তু সুন্দর মতো এটাকে পরিষ্কার করে নেওয়া দরকার। তাহলে এই যে জিনিসটা সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কিছু থাকবে না। দেখো বন্ধুরা, আমি কসবাইট দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের দুটো পদ্ধতি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। লাস্টে আমি প্রমাণ দিয়ে দেবো যে কতটা সুন্দর ধার হয়েছে আমার শিলপাটাটা। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো তোমাদের দুটো পদ্ধতির মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আজকের আমার এই ভিডিওতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, আমি এই লঙ্কাটাকে বেটে দেখিয়ে দেবো। কত সুন্দর লঙ্কাটা সহজেই বাটা হয়ে যাচ্ছে দেখো। এমনি সময় বাটতে গেলে এই শুকনো লঙ্কা অনেক মানে ছিবড়া মতো হয়, বাটতে চায় না, আর সেকেন্ডের মধ্যেই দেখো আমার বাটা হয়ে গেল। সুন্দর মতো ধার হয়েছে বলেই কিন্তু এটা হয়ে গেল। তোমরা বাড়িতে একবার না অ্যাপ্লাই করলে বুঝতেই পারবে না যে কতটা ধার হয়েছে তোমাদের শিলপাটা। আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে প্রত্যেকেরই খুব উপকারে আসে আজকের এই ভিডিওটি। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে বলো, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো ভালো করে শিলপাটা ধুয়ে নিয়েছি, আর আগে কেমন ছিল আর এখন দেখবে কতটা ধার চলে এসেছে শুকনো হওয়ার পরে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর গর্তগুলো কিন্তু একদম ফুটে উঠেছে, সুন্দর ধার চলে এসেছে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।